মানে এত উপরে আর এত উপরে কি করবো, মনে হয় কয়েক হাজার ফিট উপরে। তো কি বলবো আপনাদের, মানে এত উপরে আমার নানা চোদ্দ গোষ্ঠীর গোষ্ঠী তার গোষ্ঠী কখনো এত উপরে উঠতে পারিনি। আমরা পেরেছি, আমরা সর্বপ্রথম পেরেছি। হ্যাঁ, কয়েক হাজার ফুট উপরে। এই যে বিশ্বাস না হয় যে কামাল আছে, ওই যে মুকুল ভাই আছে, ওই যে, হ্যাঁ, তো বুড়ো মানুষ আছে লাস্টে। আর আমার কথা হয়তো বিশ্বাস না হতে পারে। তো দেখেন আমার নাজেহাল অবস্থা, মানে আমি গেঞ্জি সব খুলে ফেলাইছি, ও ভাইও গেঞ্জিও খুলে ফেলাইছে। তো মানে এত উপরে, তো আপনাদের কি বলবো, বলার ভাষা নাই। মানে কয়েক হাজার ফিট উপরে, মনে হয় যেন আকাশটা মানে যখন মেঘ হয় তো একদম সুই সুই ভাব, ঠিক আছে। তো সবাই আসলে আমাদের ক্রিটিসাইজ করছে, যারা আমাদের এলাকার লোক আছে, আমরা আসতে পারবো না, গাড়ি আসবে না, ইয়ে আসবে না, তা আসবে না, কিন্তু আমরা পেরেছি।